বেঁধে নাও, দড়ি দড়ি বেঁধে নাও,
দে বান্ধবী বান্ধবী দেখছি
দড়ি ফেল দেন, অনেক করে দেবো, দড়ি ফেল দেও। হুম, ওইটা থাকবো দেখুন, নিয়ে ছুটে না পড়লি যায়।
আরে
এই গাছে আহা হচ্ছে দড়ি ফেল দেও।
হুম, সেই না নিচেই পড়লো,
হুম,
হিরা গেছে না, হিরা গেছে না, খুইলা গেছে,
হ্যাঁ,
ছিঁড়ে গেছে, খুলে গেছে মনে হয়, খুলে গেছে।
ফিরে গেছে,
খুইলা গেছে।
ফিরে গেছে,
হুম,
উঠতে দিতে
দেবান্ধে
এই ফিরে গেছে, এই মুখে দিল
এবারে বাঁচছে মেরে,
তোকে নাও।
কি বলবো,
এই তো হয়েছে। আপনার যে মাথার উপরে আছে ওটা, এই যে পাশে বড় যে গড়া আছে সবটা পারেন, সব পাকবো পাকবো। এছাড়া যে পাঁচটা আছে,
ব্যক্তি খালি গেছে, এই ব্যক্তি খালি গেছে কেটে না, এই গাছের দুইটা কাটো
আর এগুলা কেটে নিয়ে যান,
আবার কেন কারো
এই মাছ ভরে খাওয়া যায়।
কি বিক্রি করবেন?
খাওয়া যায়
সবগুলো খাবেন নাকি?
ও সব না, সব গুণ না খেলে দেখবে এই দেখা মজা লাগে আমার
সব দিন
ও রয়েছে, ওগুলো খেয়ে পারবেন। যেগুলো একটু দাগ দাগ ধরছে না, ওগুলো কেটে ফেলান।
বাল কুস করে আর লাগে না তা, বুঝছ? ধর
বাইরে হতে জন্য
না নামবো, বাজারে থাকবো না।
বুঝছ?
এক সাইজের কাঁঠাল সব,
বসার উপর মুখে দিব, হ্যাঁ নিচে মুখে আছে
বাবা রাধা রে,
খাইলে তো আঠারে আঠারে আঠা এই গেছে না, বেগ গেছে বেগ
কাঁঠাল গাছে তো আঠা থাকবোই, এই তো কাটা হয়েছে। হুম,
না না
ওই উত্তরবঙ্গ দেবেন।
উলান না মানে
নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদের দোয়ায় আমি মোটামুটি ভালো আছি। তো আজকে শুক্রবার, সকাল থেকেই ফ্রি, তো বাড়ির কাজগুলো করতেছি আর কি। তো এর মধ্যে আবার কাজের ফাঁকে যারা কাঁঠাল গাছ কিনছে ওনারা আসছিল কাঁঠাল নেওয়ার জন্য। তো চারটা কাঁঠাল নিয়ে গেছে গতকালকে, বোধহয় তিন চারটা পাঁচটা নিয়ে গেছে গতকালকে, আমি বাড়ি ছিলাম না তখন। তো যে কাজগুলো করতেছি ওটাই আর একটু করি, তারপর সকালে খাওয়া দাওয়া করবো। যে পাশের রাস্তাটা দুপাশেই লতা জঙ্গল এগুলো এসে মনে করেন যে রাস্তা একদম বন্ধ হয়েছিল। তো এইটুকু আগে পরিষ্কার করছিলাম ওই গাছ পর্যন্ত, ওই গাছটা দেখা যায় ওই গাছ পর্যন্ত আগে পরিষ্কার করছিলাম। আজকে আবার গাছের পরে থেকে পরিষ্কার করতেছি। তারপর তো এক সাইড ক্লিয়ার করি, আবার যে বাম সাইডটা এটা আবার দেখা গেছে আগামীকাল করবো আর কি। এই যে রাস্তার মধ্যে এসে লতা পাতা পড়ে গেছে, যেটুকু সকাল থেকে করতেছি আর কি, আর অল্প একটু রয়েছে, ওইটুকু শেষ দিই। এমনি তো বৃষ্টি সিজন, এগুলো এখন হবে বেশি।
আজকে এই সেটটা পরিষ্কার করে দেবো, এই সেটটা আবার হয়তো আগামীকাল করবো। যাবো মির্জাপুর যাবো, ভাবছি মির্জাপুর যাওয়ার আগে ধুন্দুল কটা কেটে যায়, কারণ বাড়ি থাকবে ফাঁকা। বেশ কয়েকটা ধুন্দুল বড় হয়েছে, সবগুলো তো আমার এই এ কটায় আরো দুইটা আছে ওই সাইডে, আমার দুই দিন তিন দিন চলে যাবে। ফাঁকা বাড়িতে কে কখন নিয়ে যায় বলা যায় না। বাড়ি থেকে বের হলাম মির্জাপুর যাওয়ার উদ্দেশ্যে। মির্জাপুর যাব, মেইন কাজ হচ্ছে যাব একটু নার্সারিতে, সেখানে কয়টা পেঁপের চারা, ভালো জাতের পেঁপের চারা যদি পাওয়া যায়, আর হচ্ছে নারকেল চারা, ভালো জাতের নারকেল পেঁপে, এই দুইটা চারা দেখবো। যদি ভালো জাত পাই তাহলে নিয়ে আসবো আর কি। তো পেঁপে পাওয়া যায় সবসময়, নারকেলটা শিওর বলতে পারতেছি না, যে দেখতে হবে। যদি আজকে না পাই তাহলে অর্ডার দিয়ে আসবো, ওরা যেন পরবর্তীতে দেয় আর কি। দেখেও পাড়ার উপর দিয়ে যায়, কেউ যদি যায় একসাথে যাবো না, কারণ আজকে হচ্ছে শুক্রবার, মির্জাপুর হাটবার, প্রায় মানুষই মির্জাপুর হাটে যায়, সাপ্তাহিক হাট মির্জাপুরের। তো নার্সারির সামনে আছি, নার্সারিটা মনে হয় বন্ধ আজকে, তালা দেখতেছি, ব্যাড লাক।
এই হচ্ছে মির্জাপুর উপজেলার গেট, এটা এই যে নার্সারি, ভেতরে লোক নাই, তালা দেওয়া। সুন্দর আম ধরে আছে গাছে। নম্বর তো নাই, নম্বর নম্বর আছে, রিংটা করে দেখি। হাটেও চারা উঠে, এই যে সেটা চারা উঠছে, বিভিন্ন ধরনের চারা উঠে। তো দেখি যদি ভালো চারা পাই তাহলে নিয়ে যাবো। এটা কিসের চারা? সুপারি না নারকেল?
নারী।
নারকেল। ফলন কিরকম আসে?
জি ভাই,
এটা ফলন কিরকম?
চার থেকে পাঁচ বছর।
চার থেকে পাঁচ বছর।
কেরালা।
নারকেল ধরে কিরকম?
হ্যাঁ,
নারকেল কিরকম ধরে?
কেরালা তো রেকর্ড সবারই, সবাই চিনে এক নামে।
এর দাম কিরকম?
দাম পড়বো বারোশো।
বারোশো টাকা। মরিচের চারা, পেঁপের চারা দেখতেছি না।
দাম চাইছি।
ওটা কি নারকেল?
নারিকেল পেঁপে শেষ,
পেঁপের চারা আনেন না? পেঁপে শেষ।
ওটা কত?
টগর ফুল একশো,
নারকেল কত করে?
নারিকেল পাঁচশো,
এটা কম দিবেন না?
কি জাত?
পঞ্চাশ টাকা কম রাখা যাবে। এটা বারমার বাহিরে
বারবা। কয় বছর ধরবে বললে?
তিন থেকে চার বছর ছোট গাছ থেকে আসে আর কি।
এই ফলন কিরকম কিরকম আসে নারকেল?
হ্যাঁ, অনেক বার্মা, শ্রীলঙ্কা, আপনার নেপাল, এগুলো নারকেল ভালো।
কিরকম নারকেল আসে?
কেরালা, ইন্ডিয়ান কেরালা, এগুলো নারকেল ধরে বেশি। দুইটা গাছ আছে দেখেন, একটা আছে আর ও একটা আছে।
দুটো কত রাখবেন?
আমি ভাই দাম যা তাই চাইছি, আর দুইটা দুই নেন ভাই পঞ্চাশ টাকা কম রাখুন, দুইটা নিলে। হ্যাঁ দেন। আবার দেশিটা দুই নেন তাহলে দাম কম আছে, খালি দুইশো। দেশি নারকেল দেন খালি দুইশো টাকা। গাছ হয়ে আছে তার বড়।
আবার শুনি যে বাইরে নারকেল গাছ বুনলে নাকি ধরে না।
বাইরের নারকেল বেশি ধরে, দেশি নারকেল ধরতাছে না। বাইরের নারকেল ধরতাছে, জোপাও বেশি, পানিও বেশি, আমি ধরেও বেশি তাড়াতাড়ি বাইরেরটা। আমি দেশিটাই কম ধরতাম, দেশিটা গাছ খালি মরে যায়, পাতা পাতা মরে যায়, নারকেল ঝরে যায়।
নার্সারিতে গেছিলাম, নার্সারি তো বন্ধ আজকে, কেন বন্ধ রাখছে জানি না। পেঁপের চারা পাই নাই, পেঁপের চারা বাজারে যেগুলো উঠছিল ওগুলা শেষ হয়ে গেছে। তো দুটো নারকেলের চারা নিয়ে আসছে। এটা হচ্ছে বার্মিজ জাত। চারা দুটো আপনি সবল আছে, থাক বাবা, বিকেলের দিকে বলে দেবো। হালকা কিছু রান্না করতেছি, ধুন্দুল আলু আর এর সাথে মাছ দেবো। হয়ে গেছে প্রায়, ঝোল দিয়ে দেই সামান্য। এরকম মাছ দিয়ে দেই, জিরা মশলা, জিরা বাটা, তরকারি নামিয়ে ফেলি। তো যাই পারি কিছু রান্না করছি আর কি, একা একা মানুষ খেতেই মন চায় না, রান্না তো দূরের কথা। তো খাওয়া দাওয়া করে আবার দুটা নারকেলের চারা আনছি, এগুলো লাগাইতে হবে। আজকেও আসে নাই, পুকুরের পুকুর চাষ করে দাদারা তারাও আসে নাই। আপনারাও খাওয়া দাওয়া করে নেন। তো খেতে তো সময় লাগবে, আস্তে আস্তে খাওয়া দাওয়া করি। এখানে বাতাসও আছে, খাওয়া দাওয়া শেষে যা করা যায় পরে করবো আর কি। তো এখন সন্ধ্যার আগ মুহূর্ত, এখন চারা দুটো লাগিয়ে দেই। এদিকে আবার বিকেলবেলা জীবন দাও আসছে, দাদা চলেন দুইজনে মিলে চারা লাগাই, নারকেলটা যেন বেশি বেশি ধরে, তাই না? কি ঠিক আছে? হ্যাঁ,
হ্যাঁ, টান
দিয়েছিলাম কোনে?
মাটি দিয়ে
দেন দেন মাটি দেন। বুক করে না,
এই যে হাতের তলেই, হাতের তলেই।
আমার চোখে তো পড়ে না, এই যে চোখে খারাপ দিছে। দেন মাটি, গোড়াটা বেঁধে দিলাম লাগিয়ে। দূরত্ব রাখছি প্রায় কয় ফিট হবে? সাত আট ফিট, আট ফিটের মতো হবে দূরত্ব। পাতা মিললেও তারই হবে না, তাই না?
না, এটা বলে কেটে দেন পাতা।
হ্যাঁ, দেখা যাক চার বছরের মধ্যে বলছে আসবে কিরকম নারকেল ধরে। চলে। তো বিকেল হয়ে গেছে, আজকের মধ্যে মোটামুটি কাজ শেষ। যাবো একটু সিংজুরি, সিংজুরি কিছু কাজ আছে, কিছু সদাই পাতা আছে, সেগুলো নিয়ে আসবো। তো বাবা মোটামুটি ভালো আছে, খোঁজ খবর নিছি। বাবা গতকাল রাতে ফোন দিয়েছিল, আবার আজকে রাতে ফোন দিবে। তো সব দিক দিয়ে মোটামুটি ঠিকঠাক আছে। ওয়েদারও খুব ভালো গেল, বৃষ্টি হয়নি, বাতাস হালকা ছিল, রোদ তো সারাদিনই গেছে। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।